হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা মাত্র ১০০ টাকায় রিসোর্টে ভ্রমণ করতে যাব, আর রিসোর্টটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জের পাশেই। আমরা আজকে যে রিসোর্টটিতে যাব রিসোর্টটির নাম হলো গ্র্যান্ড ভাওয়াল রিসোর্ট। এই রিসোর্টটিতে যেতে হলে আপনাকে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হতে হবে। বসিলা ব্রিজ পার হয়ে ওখানে অনেক সিএনজি পাবেন। সিএনজিতে আপনারা আটিবাজারের সিএনজিতে উঠবেন, জনপ্রতি ভাড়া নিবে ৩০ টাকা করে। আটিবাজারের সিএনজিতে উঠে আপনারা আটিবাজারও নামতে পারেন, অথবা সিএনজিওয়ালাকে বললেই আপনাকে গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টের সামনে নামিয়ে দিবে। আর আপনারা যদি রিজার্ভ করে আসেন সিএনজি, তাহলে ১৫০ টাকা করে পড়বে। ১০০ টাকা টিকিট কেটে আমি রিসোর্টের ভিতরে প্রবেশ করলাম। রিসোর্টটি সকাল ৯টায় খোলা হয় এবং রাত ৮টায় বন্ধ করা হয়। রিসোর্টটির ভিতরে ঢুকতেই আমার চোখ জুড়িয়ে গেল, এত সুন্দর একটি রিসোর্ট আমাদের বাংলাদেশে আছে। ঢাকা কেরানীগঞ্জের আশেপাশে অনেক রিসোর্ট রয়েছে, তার মধ্যে ভাওয়াল রিসোর্টটি খুবই অন্যতম। রিসোর্টে ওঠার সিঁড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এবং রিসোর্টের সামনে বারান্দাটা পাথর দিয়ে সাজানো, খুবই সুন্দর একটি পরিবেশ। আমি যেহেতু খুব সকালে এসেছি তাই তেমন কোনো মানুষ এখানে নেই। এটা হচ্ছে রিসোর্টের খাবার কক্ষ। আপনারা যারা পিকনিকে আসবেন বা কোনো প্রোগ্রামে আসবেন, আপনারা চাইলে এখানে প্রায় ১০০ জনের মতো সিট আছে, আপনারা এখানে লাঞ্চ করতে পারেন। এখানে লাঞ্চের জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে। বেশিরভাগ এখানে অনেকে পিকনিকে এসে থাকেন। যারা পিকনিকে আসেন তারা এখানেই লাঞ্চ করে থাকেন। এই রিসোর্টটিতে প্রবেশ মূল্য হচ্ছে ১০০ টাকা করে। আপনারা যদি সুইমিং ব্যবহার করেন তাহলে হচ্ছে ৪০০ টাকা জন প্রতি পড়বে। সুইমিংয়ের জন্য এখানে ৩০০ টাকা করে নেওয়া হয়। আর যারা ৫ বছরের নিচে যাদের বয়স তাদের জন্য ২০০ টাকা সুইমিং সহ। যদি শুধু আপনারা রিসোর্টটিতে ঘুরেন তাহলে ১০০ টাকা পড়বে, আর যদি সুইমিংয়ে আপনারা গোসল করেন তাহলে ৪০০ টাকা পড়বে। সুইমিংয়ের জন্য আপনাদের ২ ঘন্টা টাইম দেওয়া হবে। এই রিসোর্টটিতে প্যাকেজ সিস্টেম আছে, আপনারা চাইলে প্যাকেজ সিস্টেমও নিতে পারেন। প্যাকেজ সিস্টেম হচ্ছে ৮০০ টাকা করে। প্যাকেজে আপনারা যা পাবেন, entry fee free, swimming free, তারপরে হচ্ছে দুপুরের লাঞ্চ ফ্রি। দুপুরের লাঞ্চ আপনারা যেটা পাবেন ফ্রাইড রাইস, কোক, পানি, এগুলো। এটা হচ্ছে রিসোর্টের বারান্দার সামনের অংশটুকু এবং ছাদের অংশটুকু। রিসোর্টটির ভিতরের অংশটুকু আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে টয়লেট।
বিল্ডিংয়ের ভিতরে যে ইন্টেরিয়াল জিনিসগুলো আছে, লাইট এবং ফ্যান, খুবই সুন্দর এগুলো। এটা হচ্ছে বাহিরের অংশ। আমি হচ্ছে ছাদ থেকে ভিডিও করছি, সম্পূর্ণ রিসোর্টটি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি রিসোর্ট। আপনার কাছে মনে হবে আপনি কোনো বাহিরের দেশে আছেন। এটা হচ্ছে বেডরুম। আপনারা যারা রেস্ট করতে চান বা কাপল আছেন, আপনারা চাইলে এখান থেকে রুম বুক করতে পারেন। খুবই সুন্দর একটি রুম। এটা হচ্ছে টয়লেট, আর এটা হচ্ছে একটা মিরর। আপনারা দেখতে পাচ্ছেন আমাকে। খুব বড় বেডটি এবং রুমটা অনেক বড়। রুম থেকে বেরিয়ে আমি এখন আসছি মাঠের দিকে। এখানে ছোট ছোট কিছু ঘর আছে ফাস্টফুড টাইপের। আপনারা খাবার অর্ডার করে এখানে বসে খাওয়া দাওয়া করে নিতে পারেন। চাইলে আপনারা ভিতরেও খাওয়া দাওয়া করতে পারেন এবং বাহিরেও খাবারের ব্যবস্থা আছে, বাইরেও খাওয়া দাওয়া করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস, খুবই বিউটিফুল একটা প্লেস। মাত্র ১০০ টাকায়, অবাক করার মতো।
না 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 না।
তো যেহেতু আমি খুব সকালে এসেছি, তার উপর আবার বৃষ্টির দিন ছিল, মানুষ তেমন একটা নেই, তাই আমি একা একা হাঁটছি আর কিছু ভিডিও করে নিচ্ছি। আপনারা যারা আসবেন অবশ্যই আপনাদের পছন্দের কোনো মানুষকে নিয়ে আসবেন, প্রিয় মানুষদের এখানে নিয়ে আসবেন, খুবই ভালো লাগবে। আর সুইমিং এখানে হচ্ছে ৯টা থেকে চালু হয়, রাত ৮টা পর্যন্ত থাকে। ২ ঘন্টা টাইম পাবেন, এর ভিতরে হচ্ছে আপনারা সুইমিংয়ে গোসল সেরে নিতে পারেন। আর শুক্রবার দিনগুলোতে এখানে প্রচুর লোক হয়, মানে এত বেশি ভিড় হয় বলার বাহিরে। এখন যেহেতু দুপুরবেলা, তাই অনেক মানুষ আস্তে আস্তে জড়ো হয়ে গেছে এখানে। দেখতে পাচ্ছেন সকালবেলা কীরকম ছিল, এখন কীরকম। যেহেতু দুপুরবেলা এখন এবং প্রচণ্ড রোদ দেখা যাচ্ছে, তাই প্রচুর মানুষ এসেছে গোসল করার জন্য। এখানে বিভিন্ন বয়সের লোকজন গোসল করছে। আপনারা গোসল করার সময় আপনাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো বা কাপড় চোপড় আছে, আপনারা চাইলে এখানে লকআপে রেখে দিতে পারেন। এখানে লকআপের ব্যবস্থা করা আছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।